হ্যালো বন্ধুরা, চুনো মাছের রেসিপি চলো। প্রথমে মাছগুলো বাজার দিয়ে কিনে নিয়ে আসলাম বন্ধুরা। দেখতে এত সুন্দর লাগছিল মাছগুলো, মানে এসে বলার মতো না। দেখো মাছগুলো হচ্ছে গঙ্গার মাছ, কি সুন্দর পরিষ্কার। দেখো গঙ্গার মাছে কিন্তু অনেক সময় অনেক নোংরা থাকে, কাদা থাকে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে গঙ্গার মাছ মানে গঙ্গার মাছের স্বাদই আলাদা, সে যেমনভাবেই রান্না করো না কেন। এখনকার যুগে রান্না করতে পারে না এমন কোনো মানুষ আছে খুবই কম। চলো তাও কে কেমনভাবে রান্না করে, আমি কেমনভাবে রান্না করি সেটা তোমাদের কাছে শেয়ার করার জন্যই আমার এই ভিডিও। চলো তাহলে মাছগুলো দেখতেই পাচ্ছ অল্প অল্প করে ধুয়ে নিচ্ছি, কারণ মাছের ভেতরে অনেক সময় শামুক থাকে, ছোট ছোট গুগলি শামুক, সেগুলো ভালো করে বেছে নেওয়াই ভালো। তাই জন্য আমি অল্প অল্প করে কল চালিয়ে মাছগুলোকে একটা একটা করে ধুয়ে নিচ্ছি বন্ধুরা, পরিষ্কার করে। আর অনেক দিন বাদেই মাছ খাওয়া হলো, প্রায় 4 দিন পরে আমরা মাছটা খাচ্ছি বন্ধুরা, কারণ মেয়ে উপোস করেছিল, তার জন্য আমরা খেতে পারিনি। তার জন্য একটু চুনো মাছ আর একটু ইলিশ মাছ নিয়ে এসেছি। সব মাছগুলো দেখো পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এইবার ইলিশ মাছটা কেটে নেব বন্ধুরা। ইলিশ মাছটা কাটতে গিয়েই দেখি আমার আশেপাশে চারিদিকে বিড়াল চলে এসেছে। আর বিড়ালে তো ইলিশ মাছের গন্ধে থাকতে পারছে না, যেন মনে হচ্ছে আমার গায়ের উপর দিয়ে চলে আসবে। ওই দেখো। আর চলো মাছগুলো ধোয়া হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজিও কেটে নিয়েছি। আলু দেখো লম্বা লম্বা করে ভাজা আলুর মতন কেটেছি, কিন্তু একটু মোটা মোটা করে। বেগুনও লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। আর চলো এবার মাছগুলো সব ধোয়া পরিষ্কার হয়ে গেছে, এইবার আমি নুন হলুদ মাখিয়ে দেবো বন্ধুরা। এখনকার যুগে ব্যস্ততার যুগে কিন্তু মানুষ চুনো মাছ খাওয়া ভুলেই গেছে। এরমভাবে যদি তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো লাগে চুনো মাছ খেতে। আমি তো মনে করি বড় মাছের থেকে চুনো মাছ খেতে বেশি ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। চলো নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর কড়াইতে দিয়ে দেবো হচ্ছে তেল বন্ধুরা, একটু বেশি তেল লাগে। চলো তেলটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দেবো এক এক করে। আর সাবধানে মাছগুলোকে ভাজতে লাগবে যাতে মাছগুলো একটুও যাতে ভাঙে না। দেখো আমার ছোট মাছ হলে কি হবে, কি সুন্দর সব মাছগুলো গোটা গোটা করে ভাজা করে তুলে নিয়েছি। এই দেখো সব মাছগুলো। তারপরে আবার তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো ভালো করে একটু ম্যাশ হওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা সব একসঙ্গেই বন্ধুরা আমি বেটে নিয়েছি, আলাদা আলাদা করে আর বাটি নেই, কারণ আলাদা আলাদা করে বাটিতে রাখতে গেলে অনেক অসুবিধা হয়, তার জন্য বেটে একটার মধ্যেই রেখে দিয়েছি, তোমাদের বলে দিলাম। চলো তারপরে সমস্ত কিছু দিয়ে হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। এরমভাবে মাছ রান্না করে আমাদের খুব সবাই ভালো খায় বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে অতি অবশ্যই খেও। আর দেখো রেসিপি বানাতে গেলে এটা নেই ওটা নেই, গরিব মানুষ হলে যা হয়। এই দেখো লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে, কি করা যাবে, তাই দিয়েই তোমাদের রেসিপি করে বানিয়ে দেখাবো। তারপরে সমস্ত কিছু দিয়ে লঙ্কার গুঁড়োটা লাস্ট দিয়ে তারপরে ভালো করে মশলাটাকে কষাবো বন্ধুরা, কারণ মশলা রান্না মশলার মধ্যেই ভালো কষানো হলে খেতেও স্বাদ হবে। দেখো একটু সামান্য পরিমাণে জল দিয়ে আমি কষাচ্ছি, যাতে তরকারিটা বেশি তেল যাতে না হয়। কষানো হয়ে এসছে। আর এবার আমি কাটা আলুগুলো বেগুনগুলো দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে ভালো করে এগুলো কষাতে হবে। দেখো আমার কিন্তু বেগুনগুলো যাতে না ভেঙে যায় তার জন্য কিন্তু দেখবে একটা বেগুনও ভাঙবে না, কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়ে যাবে। দেখো সবগুলো হয়ে গেছে। এইবার আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তোমাদের ভালো লাগলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো, কারণ অনেকেই আছে তরকারিতে চিনি খায় না। আর রান্না করতে গেলে দেখো একটু তো ভুলচুক হবেই। বড় বড় রেসিপি যারা ভালো বানায় তাদেরও একটু হয়তো ভুল হয়ে যায়, আমারও হয়তো একটু ভুলভাল হতে পারে। যাই হোক, জল দিয়ে দিলাম বন্ধুরা, কষানো হয়ে গেছে। এইবার ফুটে উঠলেই, টকবক করে ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। দেখো মাছগুলো কিন্তু কি সুন্দর করে দেখো গোটা গোটা রয়েছে, ছোটো মাছ বলে কিন্তু ভেঙে যায়নি বন্ধুরা। ঝোলটা বেশ ভালো করে টকবক করে ফুটে উঠেছে। এইবার আমি চুনো মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমার মেয়েটা পাশ থেকে এসে বলছে, মা আমাকে কিন্তু বাটিতে করে চামচে করে দিতে হবে একটু। আমি বললাম ঠিক আছে দেবো। আর এতটাই চুনো মাছ খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আমরা মাঝে মাঝে করেই খাই, কিন্তু রেসিপিটা তোমাদের দেওয়া হয় না। তাই অনেক দিন বাদে আজকে একটা বড় রান্নার রেসিপি দিলাম কিন্তু বন্ধুরা, দেখতে কিন্তু ভুলো না। চলো মাছটা কেমন হয়েছে, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। লাস্টে পাকা লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে দিয়ে দিলাম বন্ধুরা। আমার রেসিপি রেডি। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর টাটা।